নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আগের থেকে এখন একটু ভালো আছি, অনেকটাই সুস্থ তা অনুভব করছি। জ্বরটাও নেই গায়ে, তবে শরীর অনেকটাই দুর্বল। তবুও দুজনে বেরিয়ে পড়েছি একটা কাজে। আমাদের সঙ্গে থাকুন, আস্তে আস্তে সব বলবো। আজকে বেশ অনেকগুলো কাজ আছে বাজারে, ব্যাংকে, পঞ্চায়েতে। তো সব কাজগুলো আজকে মেটানোর চেষ্টা করব। অনেক দিন ধরেই আমি এই কাজের জন্য অপেক্ষা করছিলাম যে এটা কবে আমি একটা সেটেল করতে পারবো। তো সেটা তো হচ্ছিল না, কারণ সব কিছুর একটা প্রসেস আছে, তাই হচ্ছিল না। আর এখানে দেখুন গ্রাম বাংলার পরিবেশ দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে। চারদিকে শুধু ধান বাগান। আর আমরা যেহেতু দুপুরবেলা বেরিয়েছি তাই একটু রৌদ্র আছে, কিন্তু গাড়িতে আছি তো রৌদ্রটা অতটা লাগছে না গায়ে। এসে গেছি, প্রায় পৌঁছে গেছি আমরা। এই যে গাছ রাস্তাটা দেখছেন, এই গাছ রাস্তাটা পেরিয়েই বাজার। আর আমাদের ব্যাংক, পঞ্চায়েত সব কিছু একদম বাজারের উপরে। তাই জন্য বাজারে গেলেও বাজারের দরকারটাও মেটে, আর সাথে ওই সব জায়গায় কাজ থাকলেও সেগুলো মিটে যায়। তো দুজনেই বেরিয়েছি। আমার শরীরটা যেহেতু ভালো নেই তাই হাজব্যান্ড আমাকে ছাড়লো না একা, বললো চলো যাই, দুজনেই যাই, কাজ মিটিয়ে আবার দুজনে চলে আসব। তাই বেরিয়ে পড়েছি। আর বিশেষ করে যাচ্ছি যে কাজের জন্য, বলি একটু, SHG গ্রুপে ছিলাম আমি। তো ওখান থেকে যেহেতু আমি বিশেষ কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, তাই আমার মনে হলো যে এটা থেকে বেরিয়ে যাওয়া ভালো। তাই জন্য আমি অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম বেরিয়ে যাওয়ার। তো অনেক কিছু ব্যাপার থাকে যেগুলোর কারণে বেরোনো যাচ্ছিল না, তো সেগুলো এখন মিটেছে। ওদের দলের যে ব্যাপারটা, তো মেটার পরে আমাকে বলল যে এবার বেরোনো যাবে। তাই জন্য আমরা যাব সেখানে গিয়ে, পঞ্চায়েতে গিয়ে ওনাদের সাথে দেখা করব, আর সাথে ব্যাংকেও। তবে এই SHG যে গ্রুপটা, এই গ্রুপটাতে ঢোকা যতটা সহজ, বেরোনোটা কিন্তু অতটাও সহজ না। কারণ কিছু মানুষ প্রচণ্ড বাধা হয়ে দাঁড়ায়। জানি না এদের কি স্বার্থ আছে বা এদের কি কি এদের ব্যাপার, তো এদের জন্য বেরোনো যাবে না। যতটা সহজে এরা ঢোকাবে ততটা সহজে এরা কিন্তু দল থেকে বের করতে চাইবে না।
তো আমার ক্ষেত্রেও তেমনটা হয়েছিল। ওখানে গিয়ে আমার আমাকে তো বেরোতে না দেওয়ার জন্য অনেক কথা শুনিয়েছে, কিন্তু আমি তো অনেক দিন থেকে ভেবে রেখেছি যে আমি বেরিয়েই যাব, তাই যাই হয়ে যাক। কারণ আমি না নিয়ে রেখেছি কোনো লোন, আমি কোনো লোন নিইনি। তারপর আমি ওখান থেকে কোনো সুযোগ সুবিধাও পাইনি, শুধুমাত্র বিভিন্ন মিটিং, খাতাপত্রের কাজ, এগুলোতে আমাকে অ্যাটেন্ড করতে হচ্ছে, আর আমি এগুলো করতে চাইছি না। তার জন্য আমি এখান থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবো আমার জন্য ততটাই ভালো। তো প্রায় পৌঁছে গেছি। প্রথমেই যাব ব্যাংকে। আর এখানে দেখুন এটা কালী মন্দির। এই মন্দিরে আগেও এসেছি আমরা, পূজা দিয়েছি মায়ের নামে। আজও ইচ্ছে ছিল যে যদি মন্দিরটা খোলা পাই তাহলে আজও মায়ের পায়ে একটা ফুল দিয়ে একটু বাতাসা কিনে দিয়ে আসবো। কিন্তু দেখলাম মন্দিরের মধ্যে কিন্তু মা কালীর মূর্তিটা নেই, কারণ প্রত্যেক বছর পূজার সময় হয়তো নতুন কোনো মায়ের মূর্তি আসে বা সেই মূর্তিটা রং করিয়ে আনা হয়, যা হোক কিছু হবে আমার জানা নেই। যার জন্য দেখলাম ভেতরে মায়ের মূর্তিটা নেই। আমার মনটা খারাপ হয়ে গেছিলো, একদম সত্যি বলছি। যখন দেখলাম মন্দিরটার ভিতরে মা নেই তখন আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। সামনেই জানেন কালী পূজা, তার জন্য হয়তো মাকে নতুন আনবে বা রং করিয়ে আনবে, যা হোক কিছু হবে। তো চলে এসেছি ব্যাংকে। আর প্রথমেই ব্যাংকের দরকারটা দেখি এখানে কি বলছে, ব্যাংক থেকে নাম কাটানোরও ব্যাপার আছে, তো ওই জন্য চলে এসেছি ব্যাংকে। আর ব্যাংকটা পুরো ফাঁকা ছিল আমরা যখন গেছিলাম, আস্তে আস্তে সেই ব্যাংক পুরো লোকে ভর্তি হয়ে গেছিলো, আর ছোট ব্যাংক তো। আর এখানে চলে এসেছি তারপরে পঞ্চায়েতের সামনে, এখানে কি কি O I C form fill up till up কিছু হচ্ছে, যার জন্য এত লোক এখানে জড়ো হয়েছে। আর আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, আর যে যেখানে কথা বলবো তারা এখনও আসেনি, তার জন্য আমি এখানে রাস্তার উপরে দাঁড়িয়েছিলাম। তারপরে গিয়ে ওই মহিলার সাথে কথা বললাম, ভদ্রমহিলা।